দাম কম, কালকে 60-65 চলছে, আজকে 40, 45, 42।
মানে কেজি।
হ্যাঁ, একদিন আইলে 10টা বাইরে জায়গা।
কৃষকের দিকে সরকারের নজর দিতে হবে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার 28শে ডিসেম্বর রোজ রবিবার। আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ যাচ্ছে আমরা দেখবো। দেখছেন এই যে এইদিকে কিন্তু আসলে আজকে কিন্তু অবশেষে মুড়ি কাটা পেঁয়াজের কিন্তু আবারও দাম কমে গেছে। এই যে মুড়ি কাটা পেঁয়াজ আজকে কত টাকা বিক্রি করছে আমরা শুনবো যারা বিক্রেতা আছে তাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
মানে আমরা দেখছি আজকে নাকি মুড়ি কাটা পেঁয়াজের নাকি অনেকটাই দাম কমে গেছে। আসলে
অনেকটা দাম কম, কালকে 60-65 চলছে, আজকে 40, 45, 42, 15-16 টাকা নাই।
মানে কেজি প্রতি 15-16 টাকা নাই। এই যে মূলটা কারণ কি, যে আমদানি কি আজকে ভরপুর আমদানি হয়েছে?
ভরপুর আমদানি হয়েছে, এলসি ঢুকছে বাজারে।
মানে এলসি নাকি আজকে অনেক মানে পর্যাপ্ত গাড়ি ঢুকছে এলসি।
হ্যাঁ, এলসি অনেক গাড়ি ঢুকছে, এই কারণে দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আরেকজনে এখন এই যে যে অবস্থা, আপনাদের কি টাকা থাকতেছে এই যে কৃষি কাজে যেটা খরচ করছেন?
মানে রাজবাড়ি থেকে আসছি, গাড়ি গুড়ি ভাড়া দিয়ে বস্তা টস্তা দিয়ে আমাদের মনে করেন চালান টাকাটা করা যাবে আর কি, চালানটা করা যাবে, লাভ হবে না,
মানে চালানো উঠে না। আচ্ছা আচ্ছা, মানে লাভ হয় না।
চালান হবে, লাভ হবে
ব্যবসা হবে
আজকে কত টাকা
না।
না।
পেঁয়াজ বিক্রি হচ্ছে? এই পেঁয়াজটা কত টাকা বিক্রি হচ্ছে এটা?
ওইটা 40 টাকা, আর শুধু
মানে 40 টাকা শুধু। আজ এই পাশে আর একটু বড় সাইজের আছে, এটা কত বিক্রি হচ্ছে?
বারোটা 42 টাকা, বারোটা 42 টাকা,
ভালোটা 42 টাকা। আর সর্বোচ্চ বাজার কি 42 টাকা?
সর্বোচ্চ বাজার 42 টাকা।
মানে এই যে মূলত এতটা কমে গেল,
সকালও 45 টাকা কয়েক বস্তা বেশ বিক্রি হয়েছিল, এখন বাজার একেবারেই কম।
মানে এত কম।
হ্যাঁ, আমি আনছি 20 বস্তা।
আপনারা কয় বস্তা নিয়ে আসছেন? মানে আপনারা এই যে যত বস্তা নিয়ে আসছেন গাড়ি খরচ দিয়ে তাহলে আর কিছু থাকে না,
চালান টাকাটা করা যাবে, লাভটা কিছু হবে না,
লাভ নাই। এবার আর লাভের আশা করছিলেন, লাভ হচ্ছে না।
আবার আশা করতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে চলে যাই, দেখি এই পাশে বিক্রি হচ্ছে। ভাই আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজের বাজার 42 থেকে 45।
42 থেকে 45, মানে ভালোটা 45। মানে এই যে মূলত এই যে বাজারটা আজকে কমলো কেন এত?
এই ইন্ডিয়ান মালের আমদানি বেশি,
মানে আমদানি বেশিতে 15-20 টাকা কমে গেছে।
ওই যে আমদানি ইন্ডিয়ানের কারণে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি ভাই এটা কত সাইজ আছে?
48 টাকা দাম চায়, 48 45 টাকা দাম বলছি।
48 টাকা, মানে 45 টাকা বলছেন। মানে কালকে তো 60 টাকা ছিল, আজকে
কালকে একটু বেশি ছিল, কালকে থেকে আজকে একটু কম আছে দাম।
মানে আজকে কমছে, আরো কম লাগবে।
কালকে 60 টাকা 62 টাকা ছিল, আজকে ধরেন 50 টাকা 52 টাকা, মোটামুটি 60 টাকা খুচরা বাজারে খায়।
এখন বাজারে কি পেঁয়াজ খাচ্ছে
খুচরা বাজারে দাম করে 60 টাকা, আর এখানে কালকে 62 টাকা গেছে।
এখন? তাহলে আপনারা কালকে যেগুলো কিনছেন ওগুলো আছে?
কালকে নেই নাই না,
কালকে নেন নাই, তো আপনার জন্য তো ভালো।
আমার জন্য কেমনে ভালো হইলো।
এই যে কালকে নেন নাই, কালকে তো আপনার আজকে নিলে অবশ্যই লস হয়ে যাইতো।
আজকে 45 টাকা পিএস কই, কালকের বাজার কালকে গেছে, কালকে যারা নিছে এরা 70 টাকা বেচবো, বুঝেন নাই? আমরা কালকে নেই নাই, আজকে 45 টাকা পিএস বলে, হে বলে কত? 42 45, 42 টাকা পিএস আছে এই ঘরে দেখেন তো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনিও পেঁয়াজ নিতে আসছেন? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, আজকে কিন্তু আসলে বাজার কিন্তু কমার পরেও কিন্তু আসলে জনগণ আরো কম চায়। তবে যেদিন বাজার বেশি সবাই কিন্তু ওদিন বেশি দরে পেঁয়াজ নেয়। দেখছেন মুড়ি কাটা পেঁয়াজের কিন্তু প্রচুর পরিমাণ আমদানি। তবে আজকের বাজারে মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। এখানে মুড়ি কাটা। এ ভাই, এটা কত চাইতেছেন?
48 টাকা করে।
মানে 48 টাকা। এটা একটু ভালো সাইজের, দেখছেন বড় বড় সাইজের কিন্তু 48 টাকা যাচ্ছে। তবে এখানে কিন্তু আরও দেখতেছি, এখানে কিন্তু অনেক পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছেন চারোদিকে পেঁয়াজ আর পেঁয়াজ। কাকা কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি পেঁয়াজ নিয়ে আসছেন না নিতে আসছেন?
পিএস কিনবার আইছি,
তো কি আজকে বাজার কেমন যাচ্ছে?
ওই যে কটা কিনছি 48টা হইরা, আরো কটা লাগবে।
জি জি জি, মানে আজকে পেঁয়াজের বাজার কম, মানে মানে কেজিতে কত টাকা কমছে আজকে?
হ্যাঁ, 46, 47, 48। কালকে ছিল হইলো 58, আজকে হলো 48। হ্যাঁ, অনেক অনেক কমছে, 10 টাকা কম আজকে বাজার।
48, মানে অনেক কমছে, প্রায় 10-15 টাকা, 10 টাকা কম। আচ্ছা দর্শক বন্ধু দেখছেন কিন্তু আসলে মুড়ি কাটা পেঁয়াজের কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি দেখতে পাচ্ছেন। কিন্তু আমি বর্তমান অবস্থান করছি কিন্তু আমানত ভান্ডারে, ভিতরে যাওয়াই যাচ্ছে না এমন মুড়ি কাটা পেঁয়াজের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু ভরপুর আমদানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এদিকে একটু যাব, দেখছি আজকের বাজার যারা কৃষক আছে কিন্তু তারা কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে, তারা কিন্তু আসলে অনেকটাই বলছেন যে তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত। আমরা একটু এদিকে যাব, দেখি এদিকে কি অবস্থা বাজারের। এই পাশে অনেক বেচা কিনাও মনে হয় ভরপুর হচ্ছে। দাম কমাতে কি বেচা কিনা বেশি হচ্ছে নাকি আজকে?
বেচা কেনা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কৃষকের লস যাইতেছে, লস যাচ্ছে।
কৃষকের লস যাচ্ছে। তো আজকে মানে কয় টাকা লস যাচ্ছে যে বলেন আজকে কালকের বাজারের থেকে?
বাজার কালকের বাজার থেকে 12-13 টাকা কম কেজিতে।
আজকে কম, যে আপনাদের যত টাকা নিয়ে আসছেন এটা কি কিছু থাকতেছে আপনাদের?
হ্যাঁ, না আমাদের লস হইতেছে।
লস হইতেছে। আচ্ছা আমরা একটু আড়তদারের কাছে শুনবো, দেখি আড়তদার কিন্তু অনেকটাই ব্যস্ত আজকে। কি অবস্থা আজকে বাজারে কি যাচ্ছে?
বাজার আছে সকালে 50 বিক্রি করছি এক লট, তারপরে 46, 47, 45।
মানে এই যে প্রতিদিনে এই যে এখন কি কমবে বাড়বে এটা কি ব্যাপার আমরা বুঝতেছি না।
বুঝি রে, কাল বেশি 60 টাকা, আজ বেচলাম 50-এর নিচে, 10 টাকা 12 টাকা
মানে আজকে কেজি প্রতি কয় টাকা কমছে? মানে 10 টাকা 12 টাকা। মানে এই যে মূলত এই যে আপ ডাউনের পিছনে কি কারণটা কি?
অতিরিক্ত আমদানি। তারপরে এলসি, তারপর
অতিরিক্ত আমদানি, মানে আমরা
এলসিতে না থাকলে পরে বাজারটা লাইনে থাকতো।
আচ্ছা আচ্ছা এলসির জন্য আপ ডাউন।
এলসিতে মোটেই তো উচিত হয় নাই। এরা তো আর কি বলবো, এরা কি আবাদ করে? দুই এক ছটাক জমি আছে এদের, দুই এক বিঘে আবাদ করে। আবাদ করলে কয় কৃষকের অবস্থা বোঝে?
এই যে আমরা আমরা দেখছি যে মানে একদিন
এরা তো কৃষকের ধ্বংস করার জন্য আসছে, এরা কৃষকের ধ্বংস করার জন্য আসছে।
আচ্ছা আজকে পেঁয়াজ দেখতেছি, এটা কত যাচ্ছে এটা এই পেঁয়াজটা?
এরা 46 বিক্রি করলাম,
আর এই পাশেরটা
এরা 46 দাম বলে দেয় না,
মানে এটা কি এখন ভালো পেঁয়াজ এটা?
এর উপরে মাল হয় না।
আজকে সর্বোচ্চ বাজার কয় টাকা যাচ্ছে?
ওই 45, 46, 47 এই এরকম।
মানে এরকমই। আচ্ছা আচ্ছা, আপনার একটু ঘরের নামটা বলবেন,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
মানে কেউ যদি পেঁয়াজ পাঠাতে চায়, কিনতে চায়।
Mobile number 01716787756।
আচ্ছা তা এই পাশে আমরা যাই একটু, যারা কৃষক আছে আমরা দেখছি সার বীজ
আমাদের গুয়ার ভিতরে আলাম বাস দাও, আলাম বাস।
কেন, কি হয়েছে, কি অবস্থা বলেন?
কি অবস্থা মানে?
অনেক লস, অনেক লস, অনেক ক্ষতি,
মানে আপনারা কি বলেন, সার বীজ এগুলোর দাম কে বললেন যেন একটু অনেক বেশি দামে কিনছেন
হ্যাঁ, 1000 টাকার সার 1700 টাকা বস্তা কিনছি।
অনেক তো দাম সিন্ডিকেট করা সারে এগুলি।
সারের? কত টাকার সার কত টাকা কেনা হয়েছে?
1000 টাকার সার 1700 টাকা বস্তা কিনছি এবার।
মানে এবার কিনছেন।
হ্যাঁ,
এখন যে হালি পেঁয়াজ যেটা তৈরি হচ্ছে, এটা তো কি সারের কি সিন্ডিকেট চলছে?
এটাও সারের সিন্ডিকেট, সবই সব কিছুই, খালি আমাদের বেলায় সব লস।
মানে আপনাদের বেলায় লস।
হ্যাঁ,
মানে কত টাকা দাম থাকলে আপনাদের মানে লস হয় না?
আমাদের 70-75 টাকা দাম থাকলে আমাদের চলে, 75 টাকা বা 80 টাকা।
70-75 টাকা। মানে এই মুহূর্তে কি ইন্ডিয়ানটা দরকার ছিল না?
ইন্ডিয়ান ছিল না দরকার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের কিন্তু আসলে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে দেখতে পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে।
মানে কি বলেন এখন, কি সরকারের কাছে কি আবেদন বলেন?
সরকারের কাছে আবেদন, আপনারা এলসি আমাদের দরকার প্রয়োজন নাই কে।
এলসির প্রয়োজন নাই।
না না,
আসলে দর্শক বন্ধুরা আমরা একটু এদিকে চলে যাব, দেখছেন না কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এলসি না আইলে তাও দাম বাড়াই দিবা, এই সময় কেমন করবা?
হ্যাঁ, এক বস্তা সার কিনি 1900 টাকা,
হ্যাঁ হ্যাঁ, তাই
এলসি না আসলে দাম বেড়ে যায়,
হ্যাঁ, একদিন না আইলে 10টা বাইরে জায়গা, একদিন না আইলে 5টা কমে, না আইলে এরপর দিন 20-15টা বাড়ে এক কেজিতে।
এলসি না আসার ও ভাই, এক বস্তা সার কিনে আমরা 1900 টাকা।
মানে এটা হচ্ছে মূল কারণ। এই জন্য বাজারে কি এলসিটা থাকা ভালো?
হ্যাঁ, এটাই কারণ। একদিন যদি থাকা ভালো তো মনে করেন বাজারে একরকম থাকে, আমরা ব্যস্তারি ভালো নিয়ন্ত্রণে থাকে, একটা দুইটা বাড়লে কম, এক কেজিতে 10টা 15টা বাইরে গেলে কেমনি মাল বেচে?
আপনাদের কি জন্মান না, আমরা তো
আচ্ছা আচ্ছা,
তো আমরা তো কৃষক, আমরা আর কাকে সার হোক, আজ 60টা মাল কিনেছি, কালকে 70টা বেচলে 60টা নিয়ে আমরা 70 বেচতে, কালকে 70 নিলে আমরা 80টা বেচতাম, বেচতাম না, এলে আমাকে বিপদ হয়।
কৃষক মানুষ। এক বস্তা সার বাড়ি সার কিনি 1800-2800 টাকা,
একরকম বাজার থাকলে বেতন যায়, বুঝলেন? কোনো
আজকে
এলসি না আসা সত্ত্বেও।
সময়
এলসি কয় টাকা বিক্রি হচ্ছে? এলসি
এলসি আজ 45, 42, 40, এলসি দাম কমছে।
মানে এলসিরও কমছে, মানে কৃষকরা শুধু লস খায় না, যারা ইম্পোর্টার আছে তারাও খাইছে,
হেরা তো ইনপুটের, হেরা তো এটা সেই দামে আনছে, তো ইনপুটের কোনো সময় লস হয় দেখছেন?
সেই দামে আনছে না, ওরাও বেশি লাভ করতে পারে নাই।
এক টিভি গেল আর টিভি উঠে হেলায়।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা।
হ্যাঁ।
কিন্তু আমরা আমানত ভান্ডার থেকে কিন্তু আপনাদের কিন্তু আজকে সরাসরি আপনাদের দেখাচ্ছি আজকের বাজার। আজকের বাজার কিন্তু আলুর বাজারটা কিন্তু দেখবো আজকে আলু কত টাকা দরে যাচ্ছে। এদিকে একটু দেখছি আজকে আলুর বাজার কেমন যাচ্ছে। এটা আলু কত বিক্রি হচ্ছে?
আজকে বিক্রি হচ্ছে 15 টাকা 16 টাকা।
মানে 15 টাকা 16 টাকা। আলুর দামও কমছে না আজকে একটু?
গতকালকে সাথে আজকে একটু কম,
আজকে কম না, কালকে 18 টাকা ছিল।
গতকালকে 18, 19, 20 টাকা ছিল।
মানে এখন আলুর কৃষকরা 18-20 টাকা যদি থাকে, 18 টাকা, সেক্ষেত্রে কিছু থাকে
হ্যাঁ, কিছু যদি এভাবে থাকে তাহলে মোটামুটি কিছুটা কিছু টাকা পাবে আর কি।
না থাকা দরকার, কি লেখা জানেন,
মানে।
এভাবে বাজার থাকা দরকার।
একটা বদলার দাম হলো গা মনে করেন 700-800 টাকা, হাফ বেলা কাজ করে জায়গা। যদি সরকার যদি কৃষকদের নজর না দেয়, আমরা ব্যবসা করি ঠিক আছে, আমরা মনে করেন 100 টাকা কেজি হলেও লাভ করুন, 20 টাকা কেজি লাভ করুন, কিন্তু আমার হিসাবে, আমার মতামত হিসাবে, জনগণের হিসাবে কৃষকের দিকে সরকারের নজর দিতে হবে।
জি জি,
কৃষক যে পরিশ্রম করে এই হিসাবে কৃষক কোনো জিনিসের দাম পায় না।
মানে দাম পায় না, এই যে আলু কয়েকদিন আগে নাকি 8 টাকায় এই আলু বিক্রি হয়েছে।
না, সেই হিসাবে দাম বাড়া। তা 8 টাকা 9 টাকা দিয়ে হিসাব করে থাকেন আপনি, 8 টাকা 9 টাকা যদি আলুর যদি কেজি হয়ে থাকে, কৃষক কি পরিমাণ টাকা পাইছে? হাফ বেলা কাজ করে যায়, একটা বোতলে 700-800 টাকা দিয়ে দেয়, অথচ এক বেলা খাওয়ায়।
জি জি,
তাই কৃষকের কি পরিমাণ টাকা লস হচ্ছে হিসাবটা করেন।
মানে 8 টাকা করে বিক্রি হলে 700 টাকা দিতে অনেক আলু বিক্রি করতে হবে।
হ্যাঁ, তাহলে একটা একটা খেতে কয়শো মণ আলু হয় বলেন? তা আমি মনে করি এমনভাবে বাজারটা থাক যে কৃষকও পায়, জনগণও চলতে পারে। সরকারের কাছে আমার এটাই দাবি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।